চলছে আলপনা প্রতিযোগিতা। আজকে বিজয়া দশমী, দীনময়ী স্বনির্ভর মেলায় আলপনা প্রতিযোগিতা চলছে। কুড়ি জনের বেশি প্রতিযোগী আজকের অংশগ্রহণ করেছে আলপনা প্রতিযোগিতায়, তারা এখন আঁকছেন। চলছে আলপনা প্রতিযোগিতা, চলছে আঁকার কাজ। খুদে প্রতিযোগীরাও আঁকছে, খুদে প্রতিযোগী, আর একজন খুদে প্রতিযোগী, আর একজন আঁকছে। চলছে আলপনা প্রতিযোগিতা, আলপনা আঁকছেন সবাই। চলছে আলপনা প্রতিযোগিতার অঙ্কন, সবাই আঁকছেন। আলপনা প্রতিযোগিতার অঙ্কন চলছে। চলছে আলপনা প্রতিযোগিতা। আজকে বিজয়া দশমী, এই উপলক্ষে ঘাটাল বর্ণপরিচয় মুক্ত মঞ্চে দীনময়ী স্বনির্ভর মেলার আজকের প্রতিযোগিতা আলপনা প্রতিযোগিতা। উৎসাহের সঙ্গে আলপনা আঁকছেন প্রতিযোগীরা। আলপনা প্রতিযোগিতা চলছে, প্রতিযোগীরা মনোযোগ দিয়ে আঁকছেন। অনেকের আঁকা প্রায় সম্পন্ন হয়েছে, অনেকের পিছিয়ে আছে। খুব ভালো হচ্ছে সকলেই আলপনায় আলপনা প্রতিযোগিতা চলছে। আর একজন খুদে প্রতিযোগী আঁকছে এখানে। চলছে আলপনা প্রতিযোগিতা।